বেগুন 100, টমেটো 160, ক্ষীরো 50, লাউ 40, ওল 100 টাকা কেজি, কুশি 60 টাকা কেজি, বরবটি 80 টাকা কেজি, ফুলকপি 120 টাকা কেজি, কাঁচা ঝাল 400 টাকা কেজি।
বিক্রেতারা বলছে, বাজারে পর্যাপ্ত সরবরাহ না থাকার কারণে বেড়েছে সবজির দাম, কিন্তু একথা মানতে নারাজ ক্রেতারা। তারা বলছে যে পর্যাপ্ত সরবরাহ থাকার পরেও ব্যবসায়ীরা অতিরিক্ত মুনাফা লাভের আশায় তারা প্রত্যেকটি সবজির দাম কেজি প্রতি 20 টাকা 30 টাকা করে বৃদ্ধি করে দিয়েছে। এবং এখানে ক্রেতাদের অভিযোগ যে তাদের সবজির দাম মেটাতে তাদের নাভিশ্বাস উঠে যাচ্ছে।
ঝিঙে 40, পটল 40, বেগুন 100, কচু 60, টমেটো 160, ক্ষীরো 50, লাউ 40, ভেন্ডি 60 টাকা কেজি, পেঁপে 40 টাকা কেজি, ওল 100 টাকা কেজি, শাক 10 টাকা আটি, ডাঁটা 30 টাকা আটি, ঘাটকল 20 টাকা আটি, কুমড়ো 40 টাকা কেজি, কাঁচা আম 60 টাকা কেজি, কচুরলতি 40 টাকা কেজি, কুশি 60 টাকা কেজি, বরবটি 80 টাকা কেজি, আমড়া 40 টাকা কেজি, লেবু আছে 40 টাকা পিস, মূলো 60 টাকা কেজি, কাঁচা কলা 60 টাকা কেজি, পাকা কলা 30 টাকা কেজি, আলু 55 টাকা কেজি, পাতাকপি 60 টাকা কেজি।
উচ্ছে?
উচ্ছে 250 25 টাকা।
পেঁয়াজ?
পেঁয়াজ 100 টাকা আর 110 টাকা।
রসুন?
রসুন 200 টাকা।
আদা?
আদা আছে 300 টাকা কেজি।
শুকনো ঝাল?
শুকনো ঝাল 400 টাকা, 500 টাকা কেজি। ক্যাপসিকাম 600 টাকা কেজি। সূর্যমুখী 60 টাকা কেজি।
গাজর?
গাজর আছে 200 টাকা কেজি।
আর ওই কুমড়ো?
কুমড়ো 40। চুই ঝাল মোটাটা 1000 টাকা কেজি আর ছোটটা 600 টাকা কেজি চিকনটা। ফুলকপি 120 টাকা কেজি। ঘাটকোল এক আটি 15 টাকা, 20 টাকা। নারকেল একটা 100 টাকা আর 90 টাকা পিস, 120 টাকা পিস। কুমড়োর ডালি এক পিস 30 টাকা। কারকোল কেজি 80 টাকা। কাঁচা ঝাল 400 টাকা কেজি, 100 টাকা পোয়া, 40 টাকা শ।
ঠিক আছে। ব্যবসায়ীদের দাবি যে সারা দেশে কারফিউ থাকার কারণে, পরিবহন ব্যবস্থা না থাকার কারণে সবজি ঠিক মতন বাজারে সরবরাহ হচ্ছে না এবং যে কারণে সবজির বাজার কিছুটা লাগামহীন। কিন্তু সাধারণ ক্রেতা যারা, তাদের অভিমত যে বাজারে পর্যাপ্ত সবজি আছে এবং মালের কোনো ঘাটতি নেই এবং যে সমস্ত পরিবহন বিশেষ করে এই সবজিগুলো বহন করে, সে পরিবহনগুলো চলছে। এবং সবচেয়ে বড় কথা, আমাদের এই যশোর অঞ্চলে সবজির একটা বড় উৎপাদন হয়। আশেপাশের মাঠঘাটেই এ সমস্ত সবজি উৎপাদন হয়, যে কারণে এটা বাইরে থেকে আনার কোনো প্রয়োজন নেই, যার কারণে দাম বাড়ার কোনো সুযোগ নেই। কিন্তু আসলে সবজি বাজারে যেন নৈরাজ্য চলছে।